তারা কি করবে? 3 ডাইমেনশনাল পেন কিনবে, তিন কোনা পেন, গোল, এরম গোল মার্কা না, তাহলে হাতে গ্রিপে সেট হয়ে যাবে পেন, সেটা দিয়ে লেখা প্র্যাকটিস করবে, তাহলে লেখা সোজা হবে, লেখা সুন্দর হবে। ক্লিয়ার? যাদের লেখা বাজে সমস্যা আছে আমি তাদের কথা বলছি, যাদের নেই তাদের জন্য বলছি না, তাদের আবার দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। বোঝা গেল? তুমি তো করবেই, পরের দিন আমি দেখবো তোমার শরীর সাদা যদি থাকে মাথায় বাড়ি মারবো, কেউ যেন না করে, পরিষ্কার বলে দিলাম, খাত লেখা একদম বেঁকে যাবে। যাদের একদম সোজা করে প্র্যাকটিস করবে, একদম ঠিক আছে, সোজা লিখবে। আর যদি লেখা কারো বাজে থাকে সেটা এখনো মেকওভারের জায়গা আছে, তিন কোনা পেন নেবে, তিন কোনা পেনে লেখা প্র্যাকটিস করবে, তিনটে কোনায় এই তিনটে আঙ্গুল সেট হয়ে যায়, বেঁকবে না। ক্লিয়ার? একদম ভুল হবে না তো? আচ্ছা, তাহলে আমাদের সারাংশ অব্দি একদম ক্লিয়ার হয়ে গেল, তাই তো? নেক্সট বঙ্গানুবাদ, সারাংশ ঠিক উল্টো গল্প বঙ্গানুবাদ কিরকম?